গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকের মুডটা একটু খারাপ ছিল ঠিকই, বাট আজকে একটু ভালো আছি। ভালো থাকতাম না যদি না তোমাদের দাদা আমার পাশে থাকতো, হয়তো আমি ভালো থাকতাম না। তো যাই হোক, আলটিমেটলি কালকে যে কারণে আমি এত কান্নাকাটি করছিলাম, যে বাড়ির লোকেরা আমাকে বলেনি বলে কষ্ট পাচ্ছিলাম, তো সেই বাড়ির লোকেরা আমাকে বলেছে বলতে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই তারা আমাকে মানে বলিনি বলে আমার হাজব্যান্ড বলেছে, তাই ওখানেই বলে এসছে যে যাওয়ার জন্য বলেছে যথারীতি আমাকে। তো তখন আমার হাজব্যান্ড বলেছিল যে কি করতে আসবে, নেমন্তন্ন যখন করিসনি তাহলে কি করতে আসবে, আমি আমার ছেলেকে বলেছিস আমরা আসবো, রাত্রিবেলা আসবো। তো সেই কারণেই আমার হাজব্যান্ড বলাতে ওরা আবার সকালবেলা ঘুম থেকে উঠেই সব যে যার মতন এসেছে, এসে বলে গেছে। তো এখন যদি আমি না যাই তাহলে ওটা খুব খারাপ দেখাবে। তো যাই হোক, এখন আমি রেডি হব, রেডি হয়ে বিয়েবাড়ি যাব। তো তোমাদের সবাইকে সেটা দেখাবো যে বিয়েবাড়ির জায়গাটা কেমন সাজিয়েছে, আর বিয়ের কনেটা কে আছে, কনেটাকে কত সুন্দর দেখতে, সেটা সবটা সব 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 কিছু দেখিয়ে দেবো। আর আমার ফাইনাল লুক হওয়ার পরে আমি তোমাদের সামনে এসে ঠিকঠাক মতন দেখিয়ে যাব যে আমাকে ঠিক কেমন লাগছে। ওকে, তারপরে বিয়েবাড়ি যাব। দেখো বন্ধুরা, ফুল রেডি আমি, কেমন লাগছে? এটা আমি বাড়িতে দেখালাম, আর বাকিটা বিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে আসার পরে দেখাবো। দেখো আমরা বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি, আর ঢোকার মুহূর্তেই আমার কর্তামশাই আগে আগে যাচ্ছিলো যেহেতু, তাই আমার কর্তামশাইকে আগে দেখা যাচ্ছে। আর ওখানে অনেক আমাদের রিলেটিভরা ছিল, তো তাদের সাথে গল্প করার জন্য ও দাঁড়িয়ে গেছে, আর আমি এদিকে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছিলাম। তো এটা আমাদের খাওয়ার জায়গাটা দেখাচ্ছি। আর এটা পুরোটাই আগে বলে দিই, এটা আমাদেরই গ্রিন ভিউ, তো সেখানেই আমাদের অনুষ্ঠানটা করা হয়েছে। তো দেখো এখানে বুফে সিস্টেমটা রয়েছে, আর বুফে পুরোটাই বুফে সিস্টেমেই খাওয়া হয়েছে। আর এখানে স্টার্টারের জায়গাটা করা হয়েছে। এখানে স্টার্টার ছিল, শরবত ছিল, আর কফি, চা, আর ইয়ে ছিল, জল ছিল এদিকটায়। আমার সোনা বাবার একটু ছবি তোলার ইচ্ছা হয়েছিল, তাই ছবি তুলে দিতে বলেছিল, তো আমার সোনা বাবার ছবি এটা। আর সাথে দেখো এত পোজ দিয়েছে আমার সোনা। আর এই যে আমাদের গ্রিন ভিউয়ের পুরো ক্যাপশনটা আমি এখানে এইভাবেই দিলাম, ক্যাপচার করলাম। বেশ সুন্দর লাগছিল, ভালো লাগছিল, খুব সুন্দর সাজানোও ছিল। তো দেখো এখানে সব বন্ধুরা দেখো, আমার ফ্যামিলির লোকজন সব বসে রয়েছে। যতটা ভেবেছিলাম তার থেকে বেশি মজা হয়েছে। আর এই যে আমার ফ্যামিলির সব ছোট ছোট বাচ্চারা, এখানে সব বাচ্চাদের ছবি আমাদের। যে মেয়েটাকে দেখছো কোণে, এটা আমার ভাসুরের মেয়ে। আর একটা ছোট্ট গিফট দিয়েছি, তো সেই গিফটের ছবিটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, একটা লক্ষ্মী গণেশের মূর্তি কিনেছিলাম, তো এই লক্ষ্মী গণেশটাই দিয়েছি আমাদের কনে ম্যাডামকে। মাঝখান থেকে দেখো এত সুন্দর একটা মুহূর্ত গেছে যে যার জন্য আমি সেটাকেও ক্যাপশন করে নিয়েছি। খুব ভালো লাগছিল চাঁদটা দেখতে। আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Love you all friend. দেখো কি সুন্দর লাগছে চাঁদটা, আমার তো খুব ভালো লাগছিল।